কলকাতার বিরুদ্ধে জার্সি বদলে নামবে শুভমনের গুজরাট, কিন্তু কেন? ক্যান্সার নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে জার্সির রং বদল গুজরাট টাইটেন্সের। গত বছর ল্যাভেন্ডার রঙের জার্সি পরেছিলেন শুভমন গিলেরা, এবারও সেটাই করবেন তারা। কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে গুজরাট দলকে দেখা যাবে ওই বিশেষ জার্সিতে। ক্যান্সার নিয়ে সচেতনতা বৃদ্ধির জন্য শুভমন বলেন, খেলোয়াড় হিসেবে আমাদের কিছু দায়িত্ব রয়েছে সমাজের কাছে। ল্যাভেন্ডার জার্সি পরে আমরা ক্যান্সার যোদ্ধাদের সম্মান জানাতে চাই, তাদের সাহসকে কুর্নিশ জানাতে চাই আমরা। এই পৃথিবীতে ক্যান্সার আক্রান্তের সংখ্যা কমানোর জন্য এর সম্পর্কে অবহিত করা প্রয়োজন, সেই কারণেই আমরা সচেতনতার বার্তা দিতে চাই। ল্যাভেন্ডার এমন একটি রং যা সব ধরনের ক্যান্সারের প্রতীক। এই রোগ কারো শরীরে দ্রুত নির্ণয় হলে সুস্থ হওয়া সম্ভব, সেই বার্তাই দিতে চাইছেন শুভমনেরা। গুজরাটের সিইও কর্নেল অরবিন্দর সিং বলেন, ক্যান্সার বহু প্রাণ কেড়ে নিয়েছে। আমরা ল্যাভেন্ডার জার্সি পরে শ্রদ্ধা জানাতে চাই। ক্যান্সার রোগী এবং জয়ীদের বার্তা দেয় এই জার্সি। kkr বিরুদ্ধে গুজরাটের ম্যাচ রয়েছে 13ই মে। সোমবার আমেদাবাদে খেলবে এই দুটি দল। লিগ তালিকার সবার শেষে রয়েছেন শুভমনেরা, কলকাতা সবার ওপরে। এখন দেখার এই ম্যাচে শুভমনেরা কোনো অঘটন ঘটাতে পারেন কিনা। গতবারের আইপিএলে আমেদাবাদের গুজরাটের বিরুদ্ধে 5টি ছক্কা মেরে ম্যাচ জিতেছিলেন রিঙ্কু সিংহ। আপনার কি মনে হয় gujarat titans কি কলকাতা নাইট রাইডার্সকে কি এবছর হারাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।